নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আরুষি রান্নাঘরে সবাইকে আবার একবার স্বাগত জানালাম। আজ একটা ব্যতিক্রমী রেসিপি নিয়ে হাজির হয়েছি। বলতে পারেন এই রেসিপি সব রকম ফ্রায়েড রাইসের রেসিপিকে হার মানাবে। যখন ফ্রায়েড রাইস বানাতে চাইবেন তখন এইভাবে নারকেলের দুধ দিয়ে মটর দিয়ে ফ্রায়েড রাইস বানিয়ে ফেলুন। বানিয়ে সবাইকে খাইয়ে চমকে দিন। নারকেলের দুধ দিয়ে যদি ফ্রায়েড রাইস না বানিয়ে থাকেন তাহলে আমার এই রেসিপি ফলো করে বানিয়ে ফেলুন। এই নারকেল দুধের ফ্রায়েড রাইস বানানোর জন্য একটা গোটা নারকেল নিয়েছি। নারকেল কুড়িয়ে নিয়ে একটা মিক্সিং জারে ভরে নিয়ে তাতে কিছুটা জল দিয়ে মিক্স করে নিয়ে এসে একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে নিগড়ে নিচ্ছি নারকেলের দুধ। এবং এই বাটির এক বাটি পরিমাণে আমি দুধ বের করে নেব। একটা বাটির মাপে এক বাটি বাসমতি চাল নিয়েছি। সেই চালকে একটা বড় মিক্সিং বোলে ঢেলে নিলাম। তারপর ওই চালের মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে হালকা হাতে একটু চটকে ধুয়ে নেব। বেশি চটকে ধোবো না, কারণ বাসমতি চালের যে গন্ধ রয়েছে সেই গন্ধ চলে যাবে, সেই কারণে হালকাভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর জল দিয়ে ভিজিয়ে রেখে দেব 15 মিনিটের জন্য। একটা প্লেট ঢাকা দিয়ে আমি 15 মিনিটের জন্য চাল ভিজিয়ে রেখে দিলাম। তারপর গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 3 চামচ ঘি। ঘি দেওয়ার পর দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি 3 টুকরো দারচিনি এবং কয়েকটা এলাচ। এলাচ, লবঙ্গ, দারচিনি এইভাবে কয়েক সেকেন্ড ধরে ভেজে নিলাম। তারপর ওতে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা জিরে। সাদা জিরে দিয়ে নাড়াচাড়া করে হালকাভাবে ভেজে নিলাম। তারপর ওতে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম। তারপর হালকাভাবে ভেজে নিলাম। তারপর ওতে দিয়ে দিচ্ছি আরও কিছু পরিমাণে কিশমিশ। কিশমিশ ধুয়ে ওতে দিয়ে দিলাম, দিয়ে হালকাভাবে ভেজে নিলাম। আপনারা চাইলে কাজু কিশমিশের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। তারপর ওতে দিয়ে দিচ্ছি হাফ বাটি গাজর, এইভাবে ডুমো ডুমো করে কেটে রাখা গাজর দিয়ে দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিতে হবে মটরশুঁটি। এক বাটি মটরশুঁটি দিলাম। একটু গাজরের চেয়ে বেশি পরিমাণে মটরশুঁটি দিয়ে আবারও নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপরে দিয়ে দিতে হবে যে বাসমতি চাল 15 মিনিট ধরে ভিজিয়ে রেখেছিলাম, সেই বাসমতি চাল দিয়ে কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এই চালের মধ্যে দিয়ে দেব নারকেলের দুধ। ফ্রায়েড রাইস বানানোর সময় চাল এবং জলের মাপটা সেইভাবে দেখে নিতে হয়। তাই চাল মেপেছিলাম এক বাটি পরিমাণে, সেই কারণে এক বাটি পরিমাণে আমি নারকেল দুধ প্রথমে দিয়ে দিলাম।
তারপর আর এক বাটি পরিমাণে দিয়ে দিলাম জল। ফ্রায়েড রাইস বানানোর জন্য যে পরিমাণ চাল নিতে হয় তার ডবল পরিমাণে জল দিতে হয়। আমি এখানে এক বাটি নারকেলের দুধ দিলাম আর এক বাটি দিলাম জল। তারপর স্বাদ মতো লবণ দিলাম এবং এক চামচ চিনি যোগ করলাম। লবণের পরিমাণটা একটু কমের দিকেই রাখতে হবে এবং চিনিও একটু সামান্য দিতে হবে। একটু হালকা মিষ্টি স্বাদ লাগবে, কারণ নারকেলের দুধ রয়েছে, তার একটা নিজস্ব ফ্লেভার রয়েছে। হালকা মিষ্টি থাকলে নারকেলের দুধের ফ্লেভারটা খুব ভালোভাবে অনুভব করা যায়, সেই কারণে এইভাবে মেপে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম। তারপর ঢাকনাতে একটা ছিদ্র রয়েছে, একটা কাগজ দিয়ে সেই ছিদ্র বন্ধ করে দিলাম। ঢাকনা চাপিয়ে রান্না করে নেব ঘড়ি ধরে 20 মিনিট। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে দেব। 20 মিনিট পর এসে ঢাকনা খুললাম, দেখুন সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে নারকেল দুধের ফ্রাইড রাইস। নারকেল দুধের এই ফ্রাইড রাইস গরম গরম পরিবেশন করুন। এর সাথে কেবলমাত্র একটু চাটনি হলেই খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। এই রেসিপি ফ্রাইড রাইসের একটা ব্যতিক্রমী রেসিপি, ঝটপট আপনারাও বানিয়ে ফেলুন এইভাবে। সত্যি বলছি, এই নারকেল দুধের ফ্রাইড রাইস খেতে অসাধারণ লাগে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে লাইক করবেন এবং আমার এই চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফ্রাইড রাইসের দুটো ভাত আপনাদের দেখালাম, সেদ্ধ হয়ে গেছে এবং সুন্দরভাবে নরমও হয়েছে। এইভাবে ফ্রাইড রাইস বানানোর জন্য দুটো জিনিস মাথায় রাখবেন, এক হচ্ছে চালের পরিমাণ, দুই হচ্ছে কত সময় ধরে চাল ভিজিয়ে রাখলেন এবং কত সময় ধরে রান্না করলেন, তবেই পারফেক্টলি তৈরি হয়ে যাবে ফ্রাইড রাইস।